下令，要多亏本。 দুপুর থেকে ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থানকারী হেফাজতকর্মীরা মতিঝিলের দিকে আসতে থাকে কিন্তু মতিঝিল আসার পথে বিভিন্ন স্থানে হেফাজতকর্মীরা সরকার দলীয় ক্যাডার ও আইন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নানারকম হামলা ও বাধার মুখে পড়ে সবচেয়ে ভয়াবহ হামলা করা হয় মতিঝিলের মুখ পল্টন এলাকায় এখানে পুলিশ র্যাব ও আওয়ামী সন্ত্রাসীদের ত্রিমুখী হামলায় হেফাজত কর্মীরা দিশেহারা হয়ে পড়ে সন্ধ্যায় পুলিশ র্যাবের ছত্রছায়ায় আওয়ামী যুবলীগের কর্মীরা বাইতুল মোকার মসজিদ এবং এর সন্নিহিত এলাকা দখলে নিয়ে ভয়াবহ তাণ্ডব চালায় পল্টন এলাকার অফিস ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর লুটপাট ও অগ্নিসংযোগ করে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে এ সময় এখানকার জুয়েলারি দোকানে লুটপাট জায়নামাজ আতর টুপি তসবি ও কোরআন শরীফের দোকান সমূহে আগুন লাগিয়ে দেওয়া হয় পুড়িয়ে দেয় হাজার হাজার কোরআন শরীফ পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের হামলায় সমাবেশে আসার পথে অন্তত বিশ হেফাজত কর্মী নিহত হয় কাছে প্রশ্ন করা হয় ছয়টার পর আপনারা কেন অবস্থান করলেন পুলিশ বাহিনী এবং আওয়ামী ফেরাররা তাদের দেয়া টাইমের ভিতরে আমাদের বিশ জনের মতো মানুষকে তারা নিহত করেছে যেখানে আমাদের এত নেতা কর্মী শহীদ হয় নিহত হয় তাদের রক্তের বদলায় সেই প্রতিবাদে আমরা কি একটা রাত রাত অবস্থান করতে পারি না রাত আটটার দিকে দৈনিক বাংলার দিক থেকে মতিঝিলের মূল সমাবেশে বিপুল সংখ্যক পুলিশ প্রথমবার হামলা চালায় কিন্তু সমাবেশকারীরা রুখে দাঁড়ালে পুলিশ তখন দৈনিক বাংলা মোড়ে অবস্থান নেয় এ সময় সমাবেশস্থলের সমস্ত সড়ক বাতি নিভিয়ে দিলে মতিঝিল ওয়ের আশপাশের এলাকা অন্ধকারাচ্ছর হয়ে পড়ে সমাবেশের মাইকগুলোর সংযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয় সমাবেশ থেকে বলা হয় তাদের নেতা আল্লামা শফি মতিঝিলে এসে পরবর্তী কর্মসূচি ঘোষণা না করা পর্যন্ত তারা মতিঝিল এলাকা ত্যাগ করবেন না আল্লামা শফি তখন মূলত লালবাগে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে আটকে গেছেন আমি আমি যাওয়ারও পরিবেশ ছিল না তারপরে আমি কোন চলে গেছি আগে এবং আমার ভরভরে হজরত যাওয়ার কথা এক মাইল দেড় মাইল চলে গেছে ক্যাডারদের এই নাশকতার কারণে যাওয়ার পরিবেশ ছিল না যারা বেশি ক্লান্ত হয়ে গেছে তারা ঘুমে গেছে আর বাকিরা জিকির করতেছে সেই ঘুমন্ত অবস্থায় জিগিররত অবস্থায় অন্ধকার রাত্রে এইভাবে কোন নিষেধাজ্ঞা জারি করা ছাড়া একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা ছাড়া এইভাবে অভিযান পুলিশের অভিযান